Hi, welcome to my vlog. তো আমার নতুন ভ্লগে তোমাদের সকলকে আরও একবার welcome. তো আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠেই জানো তো চলে গেছিলাম ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে টুকটাক গোছগাছ করে দিলাম শাশুড়িকে, কারণ হাজব্যান্ড যায় সকাল সকাল অফিসে, তাও সকাল বলতে নটা সাড়ে নটা বেরিয়ে পড়ে, বাট রান্না বান্না তো করতে হবে। আর এগুলো যেহেতু শাশুড়ি করে তো আমার অতটা চাপ নেই, বাট তবুও বেচারি একা একা করে, তাই ভাবি টুকটাক গুছিয়ে দিই। আমি খুব একটা তাড়াতাড়ি যাই না, বাট আমার আগে ঠাকুমা পৌঁছে যায়, তো ঠাকুমাই গিয়ে গুছগাছ করে। আমি হেলতে দুলতে প্রায় আটটা কখনো সাড়ে সাতটার দিকেও যাই। তারপরে গিয়ে টুকটাক কিছু করার হলে করি, আর না হলে নিজের মতো ওদের সাথে গল্প করাই শুরু করি। ম্যাক্সিমাম টাইমই দেখি ঠাকুমার হয়ে গেছে, আর আমার শাশুড়ি মারও রান্না একেবারেই হয়েই যায়। আর তারপরে সকাল সকাল গিয়ে ওনাদের সাথে গল্প করতে করতে চা খেয়ে তারপরে টুকটাক কিছু করে কিংবা ব্রেকফাস্ট একবার ওই বাড়ি থেকেই সেরে আমি চলে আসি। সকালের মধ্যে কথা আমাদের সবার একটুখানি চাপ থাকে এটাই যে আমার হাজব্যান্ড যেহেতু অফিসে যাবে তার জন্য ওনাকে একটু গুছিয়ে গাছিয়ে দেওয়া হয়। তো ওই বাড়ির কাজটা কমপ্লিট করে চলে আসি আমাদের এই বাড়িতে। এই বাড়িতে এসে আমি যেটা করি, প্রথমে বিছানাটা গুছিয়ে ফেলি। আর জানো তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিছানা তুলে যাই, তবুও আমার মধ্যে এমনই একটা খুঁতখুঁত কাজ করে যে কোথাও না মনে হয় রুমের মধ্যে আসলে এই বিছানাটা হয়তো গোছানো রয়ে মানে একটুখানি কোচকানো রয়েছে, বা এইটা এখান থেকে একটু সরালে বেটার হবে। গোছানো জিনিসে আমি আবার রিপিট করি, কেন জানি না এই খুঁতখুঁতানিটা আমার রয়ে গেছে এখনও, কি বলবো আর। তো রীতিমতো আমি টুকটাক জামাকাপড় গতকাল ধুয়ে দিয়েছিলাম, সেগুলো গুছিয়ে নিয়ে আলমারির মধ্যে রেখে দিয়েছি। আরও কিছু জিনিস রয়েছে যেগুলো আমি ছাদে ইভেন আমাদের এই বারান্দাটায় আর কি রোদে দিয়েছি, তো এইগুলো একেবারে স্নান করার পরে তুলে নেব। তার আগে ভাবলাম যে ঠাকুরের থালা বাসনটা মেজে তারপরে স্নান করতে যাই। আর ঠাকুর পুজোটাও ঠাকুমাদের সকালবেলা গোপাল তুলে রেখে যায়, আর যেদিনকারা ঠাকুমার দেয় না সেদিন আমিই দিই, বাট আজকে ঠাকুমা তুলেছে তাই ভাবলাম দুপুরবেলার পুজোটা দিয়েই দিই, তার জন্যই আর কি থালা বাসনটা মেজে নিলাম। আর থালা বাসনটা আমি উপরেই মাজি, ঠাকুর ঘরের পাশে আমাদের বেসিন করা রয়েছে, সেখানে এই ঠাকুরের থালা বাসন মাজা হয়। আর ঠাকুমা যেন তো নিচে গিয়ে তারপরে থালা বাসন মাজে, বাট আমি উপরে বসেই মাজি। তো থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেন কিছুক্ষণ রোদে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি ফ্রেশ হয়ে চলে গেলাম ঠাকুর ঘরে পুজো দিতে। অ্যান্ড ঠাকুর ঘরটা কিন্তু আমাদের অনেক বড়, ইভেন ঠাকুর ঘরে এমন কোনো ঠাকুর নেই যে আমাদের বাড়িতে নেই। তো ওই যে আমাদের গোপুসোনা, যাকে ঠাকুমা রেডি করিয়ে একেবারে বসিয়ে রেখেছে, সকাল সকালই ওকে স্নান করানো হয়, তারপরে বাসি ঘরটাও মোছে ঠাকুমা। তো এইগুলোই ঠাকুমা করে। আর আমি দুপুরবেলা আজকে পুজো দিয়ে নিলাম, তারপরে দেখি কি করা যায়। আর আজকে জানো তো সকাল থেকে একটা আলাদাই এনার্জি আর কি শরীরের মধ্যে কাজ করছিল। সকাল সকাল ঘুম থেকেও আজকে তাড়াতাড়ি উঠে গেছি, ইভেন প্রত্যেকটা কাজ একেবারে রিল্যাক্সে করে নিয়েছি, আর সমস্ত কাজ আজকে টাইমের অনেক আগে হয়ে গেছে। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা, তার মধ্যে আমার স্নান ইভেন সমস্ত কিছু হয়েও গেছে। এমনকি আজকে কাচাকুচিও করেছি টুকটাক জিনিসপত্র। আজকে নিজেরই কর্ম বা নিজেরই এরকম টাইপের পরিবর্তন দেখে মনে মনে ভীষণ খুশি হচ্ছিলাম। তো যাই হোক, এটা মাঝে মাঝেই হয়, বাট অন্য দিন কী হয় জানো তো, একটু ল্যাদ খেতে খেতে দেরিই হয়ে যায়, দুটো কিংবা তিনটে বেজে যায়, বাট আজকে প্রপার টাইমে হয়েছে। তো আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের কাদের কাদের পুজো দিতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এখন যেগুলো আর কি রোদে দিয়েছিলাম ব্ল্যাঙ্কেট, তারপরে ঠাকুমারও টুকটাক জিনিস, সেগুলো ভাবছি এখন গুছিয়ে ঘরের মধ্যে নেব। কারণ এরপরে যদি না তুলি বা এখন যদি না তুলি তাহলে রোদটা কমে যাবে, আবার গরম জিনিসটা ঠান্ডা হবে। তাই ভাবলাম একটুখানি তাড়াতাড়ি সমস্ত কিছু করি। আর আজকে এই যে ব্ল্যাঙ্কেটটা আর কি আমি রোদে দিয়েছি, এটা আমি সহচর দিই না, কারণ এতটাই ভারী যে কী বলবার, বাট আজকে সাহস করে দিয়েছিলাম। বাট এটা যখন কাচাকুচি করবো জানি না কীভাবে করব, এটা ভীষণ ভারী আর অনেকটা বড়। তো আমার হাজব্যান্ড যদি বাড়ি থাকে ওকে দিয়েই করানো হবে, না হলে আমার একা হাতে এগুলো সম্ভব নয়। আর আমি বালিশ কাঁথাও প্রত্যেক দিনই আর কি রোদে দিই, কারণ কিছু কিছু মানে কি জিনিস আর কি রোদে দেওয়া আর কি ভালো। মা স্পেশালি বলে যে ঘুমানোর যে কোল বালিশ বা পাশ বালিশ বা মাথায় দেওয়া বালিশ এগুলো রোদে দেওয়া ভালো। তো আমিও দেখেছি রোদে দিলে না একটু গা হাত পা দেখবে অনেক সময় না ম্যাচ ম্যাচ করে, বা দেখবে একটা একটা আলসে ভাব আর কি হয় ম্যাক্সিমাম টাইম। এটা আমি মানি, বাট এটা কতটা বাস্তব আমি জানি না। বাট রোদে দিলে কেন জানি সেই দিনটা আমার পুরো ফুরফুরে মেজাজে আর কি কাটে। তো রীতিমতো সমস্ত কিছু রোদ্দুর থেকে নিয়ে মানে তুলে আমি আমার রুমে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা আমার স্পেশালি গরমকালে বসে থাকতে যে এত ভালো লাগে, কারণ আমাদের পুরো বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, আর এত হাওয়া দেয় না যে কি বলবো। দুপুরবেলা যদি কারেন্টও চলে যায়, ওইখানে বসলে চেয়ার পেতে বেশ মজা হয়। তো আমার ঘরের টুকটাক সব কাজ হয়ে গেছে। এবার ভাবলাম একটু মাথায় তেলটা দিয়ে নিই, কারণ অনেক দিন ধরেই তেল দেওয়া হচ্ছে না, তাই আজকে অনেকটা তেল দেবো, তারপরে বসবো। আর আমি এখানে আমার ঘট কোথায় রাখবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। আর দেখো বিছানাটা একটু আগে গুছিয়েছি, তাও দেখো বেছানো। তো রেডি ফেডি হয়ে যাব খেতে। সো।